দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
আপু আপনার নাম কি?
ফাতেমা।
খুব সুন্দর নাম। তো ফাতেমা আপা ইউটিউবে কেন আসলেন বলেন?
ভাইয়া অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি।
অনেক কষ্ট করে আসছেন, কি কষ্টে আছেন বলেন তো?
ভাইয়া এই যে বাসা বাড়ি কাজ করি তো ভাইয়া, তার জন্য কত সময় কাজ পাওয়া যায়, কত সময় পাওয়া যায় না। আবার আম্মাটা অসুস্থ তো, তার জন্য মনে কর অনেক কষ্ট হয়।
আচ্ছা, বাবা নাই?
না, বাবা বিয়ে করে চলে গেছে ভারত।
আচ্ছা, তো বাবা নাই, বড় ভাই আছে?
কেউই নেই, ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই আছে, তো আপনাকে দেখতে হয়।
হ্যাঁ, আমাকেই দেখতে।
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
না ভাইয়া, মনে করো পড়াশোনা বেশি করতে পারিনি।
আচ্ছা, তো ইউটিউবে আসলেন মানে কি উদ্দেশ্য নিয়ে?
ভাই যে সবকিছু জানে, পাশে থাকবে, তার লগে তো বিয়ে শাদী হবে, সে যেরকমই হোক।
আচ্ছা, বিয়ে শাদী করবেন?
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে তো?
হ্যাঁ ভাইয়া আছে।
কোনো পছন্দ আছে?
পছন্দই জানলে যদি হয় তো হবে।
আচ্ছা, তো এখন মনে করেন যে বললেন আল্লাহ হয় ভাগ্যের উপরে সব ছাইরা দিলেন, তো এখন যদি কোনো বিবাহিত কোনো পুরুষ বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ ভাইয়া, সে যেরকমই হোক, আমার কোনো দেখার নেই।
আচ্ছা, কি কাজ করেন?
ভাই ওই যে বাসা বাড়ি কাজ করে।
বাসা বাড়ি কি কাজ করতে হয়?
ওই ধরো হাঁড়ি পাতিল, ঘরের কাজ।
যাবতীয় কাজ বা সব করেন না? আচ্ছা, কত টাকা পান?
কয় টাকায় পাই ভাই? প্রতিদিন 200, 150, 250, এগুলি কি টাকা হয়?
এদের সঙ্গে চলে না।
হুম।
তো অন্য কাজ করতে পারেন না, গার্মেন্টসে বা অন্য ভালো একটা কোম্পানিতে এরকম?
পারি ভাইয়া, পারি।
তো সেটা করেন না কে?
সেটা ওই কাজটা আমার মা করতো তো, মাটা তো অসুস্থ, পারে না বলে ওই কাজটা আমি করি।
আচ্ছা, মার কাজটা আপনি নিছেন, পরিচিত আছে, জানাশোনা আছে, ঠিক না? এমনি আবার বিয়া শাদী হয় না, ইয়াং মেয়ে কখন কোন বাসায় গেলে আবার কী অঘটন ঘটে যায় তার বলা যায় না, ঠিক না?
হুম হুম।
তো যাক, ভালো কথা। এখন যদি কি আপনাকে বিয়া করে আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগ করবেন তো?
হ্যাঁ ভাইয়া করবো।
কথা বলবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ভাইয়া নাম্বার আছে।
তো নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ ভাইয়া পাওয়া যাবে।
আচ্ছা, নাম কি বললেন?
ফাতেমা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01306924324। আমি নাম্বারটা আবারও বলছি, 01306924324। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।